একটি শহরের এক কোণে একটি ছোট হোটেল ছিল। সেটি ছিল খুব সাধারণ, তবে তার এক বিশেষত্ব ছিল। হোটেলটির নাম ছিল গরিবের হোটেল। তার নাম শুনে অনেকেই হাসত বা অবাক হতো, তবে এই হোটেলটি গ্রামবাসীদের কাছে একটি অমূল্য স্থান হয়ে উঠেছিল। এই হোটেলটির মালিক ছিল এক মধ্যবয়সী চাষি, নাম তার সেলিম। সেলিম ছিল একেবারে গরিব, কিন্তু তার অন্তরে বিশাল এক ভালোবাসা ছিল মানুষদের জন্য। গ্রামের অনেকেই জানত, তার হোটেল অনেক উন্নত নয়, তবে সেখানে ছিল কিছু বিশেষত্ব। এই হোটেলে যে কোনো গরিব মানুষ বিনামূল্যে খাবার পেত। সেলিমের ছোট হোটেলটি ছিল একটি কুটিরের মতো। সেলিম নিজের হাতে হোটেলের সবকিছু পরিষ্কার রাখত। কিচেন ছিল খুবই ছোট, তবে সেখানেই সে নিজের হাতে রান্না করত। খাবারের মেনু ছিল ভাত, ডাল, সবজি আর মাঝে মাঝে মাংস। গরিব মানুষদের জন্য খাবারের ব্যবস্থা থাকত, তবে সেলিম কখনো কাউকে ফিরিয়ে দিত না। গরিবের হোটেলটি এমন একটি জায়গায় ছিল সকল শ্রেণীর মানুষ আসত। শহরের শ্রমিকরা, কৃষকরা, ব্যবসায়ীরা সকলেই আসত। কিন্তু সেলিমের হোটেলটি গরিব মানুষের জন্য একটি আশ্রয়স্থল হয়ে উঠেছিল। সেলিমের হোটেলে একদিন এক যুবক এলো। যুবকটি ছিল অত্যন্ত দারিদ্র্যগ্রস্ত। সে সেলিমের কাছে গিয়ে বলল, আমি অনেকদিন ধরে আমি অভুক্ত আছি, আমাকে কিছু খেতে দিন, আমি সব কাজ করে দেব। সেলিম তার দিকে তাকিয়ে বলল, তুমি কি কোন কাজ করতে পারো? এখানে কাজ করতে হয়, তারপর খাবার পাওয়া যায়। যুবকটি কাজ শুরু করল। কিছুক্ষণ পর সেলিম তাকে একটা প্লেট ভাত, ডাল আর সবজি দিল। যুবকটি তৃপ্তির সঙ্গে খাবার খেতে শুরু করল। সেলিম হাসতে হাসতে বলল, যদি কাজ না করো তাহলে কিছু পাবে না, কিন্তু যদি কাজ করো তবে দুনিয়ার কোনো কিছুর অভাব থাকবে না। একদিন গ্রামে এক বড় দুর্ঘটনা ঘটে। নদীর বাঁধ ভেঙে গ্রামের অনেকেই বিপদে পড়ে। অনেক বাড়ি তলিয়ে যায়, মানুষজন জলে ডুবে যায়। সেলিমের হোটেলটি তখন এক আশ্রয়স্থলে পরিণত হয়। সেলিম নিজের গ্রামবাসীদের হোটেলে থাকতে দেয়। তারপর থেকে সব জায়গায় ধীরে ধীরে সেলিমের কথা ছড়িয়ে পড়ে।